আসসালামু আলাইকুম সুপ্রিয় কবুতর পালক বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আমার লফটের কিছু কবুতর আপনাদের দেখাচ্ছি। আমরা আসলে চেষ্টা করি সবসময় ভালো কবুতরগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং র ব্লাড লাইনের কবুতর। আশা করি আমাদের কবুতরগুলো আপনারা দেখছেন যে কবুতরগুলো একদম পিওর ব্লাড লাইনের, কিছু দেশি কবুতর আছে, কিছু পাকিস্তানি কবুতর আছে। আমাদের কাছে আপনার সব ধরনের কবুতর পাবেন। এই যে কবুতর দেখছেন পিওর ব্লাড লাইনের বাংলাদেশের অন্যতম ভালো কবুতর, গলায় লাল কবুতর, পিওর ব্লাড লাইনে এক জোড়া কবুতর দেওয়া সেট দেওয়া আছে। এটিও বাংলাদেশের একটি অন্যতম কবুতর, নাকটানা জেনারেশনের কবুতর, রেজাল্টেড কবুতর। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কবুতরের আপডেট এবং কবুতরের যত্ন সম্পর্কে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।